Hello friends, welcome to Pakhi Kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের কালিয়া। এই রুই মাছের কালিয়া বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচ পিস রুই মাছ। মাছগুলো একটু ম্যারিনেট করে নেব, তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ নুন আর নিয়ে নেব হাফ চামচ হলুদের গুঁড়ো। নুন আর হলুদটা দেওয়ার পরে ভালোভাবে আমি মাছের গায়ে নুন হলুদটা মেখে নেব। তো দেখুন, মাছগুলো আমি নুন হলুদ মেখে নিয়েছি। এবার অন্য একটা প্লেটটা নিয়ে নিচ্ছি। কয়েক টুকরো আদা, দুটো পেঁয়াজ কেটে নিয়েছি আর নিচ্ছি চারটে শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে আর নিচ্ছি কিছু রসুনের কোয়া। সমস্ত কিছুকে একসঙ্গে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন, একসঙ্গে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর চুলাতে কড়াই চাপিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি ম্যারিনেট করে রাখা মাছগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এক সাইড খুব ভালোভাবে মাছগুলো আমি ভেজে নেব। তো দেখুন, মাছগুলো আমার এক সাইড ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো অপর পিঠটাও একইভাবে ভেজে নেব। তার জন্য আমি মাছগুলো একটু উল্টে দিচ্ছি। সমস্ত মাছগুলো আমি উল্টে দিলাম। এবার অপর পিঠটাও একইভাবে ভেজে নেব। তো দেখুন, মাছগুলো আমার খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি অন্য একটা পাত্রে। সমস্ত মাছগুলো আমি এক এক করে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা জিরে আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। সমস্ত কিছুকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরেও ভালোভাবে আমি আরও একবার কষিয়ে নিচ্ছি। জলটা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি আবারও কিছুক্ষণ। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার পরেও ভালোভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তো দেখুন, ভালোভাবে আমি টমেটোটা নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুনটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। সমস্ত কিছুকে একসঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, নিচে থেকে যাতে পুড়ে না যায় তাই এখানে আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এটা যেহেতু রুই মাছের কালিয়া বানাবো, তাই মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া খুবই জরুরি। আমি আবারও একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে আমি মশলাটা কষিয়ে নেব। এভাবে মশলাটা কষিয়ে নিলে কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। মশলাটা যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর এখানে আমি কয়েক দানা চিনি দিয়ে দিলাম টেস্ট ব্যালেন্সের জন্য। চিনিটা দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেইভাবে জলটা দিয়ে দেবেন। জলটা দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার ভালোভাবে আমি ঝোলটা ফুটতে দেব কিছুক্ষণ। ভালোভাবে আমি ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো এক এক করে।
সমস্ত মাছগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। সমস্ত মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। তারপর উপর দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, তারপর নামিয়ে নেব। তো দেখুন তৈরি হয়ে গেছে রুই মাছের কালিয়া। আপনারা ধনে পাতা কুচিও দিতে পারেন। তারপর আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও ততটাই সুন্দর লাগে। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.